ফুটবলের সুদিন ফেরানোর স্বপ্ন নিয়ে বাংলাদেশের মাটিতে পা দিয়েছেন হামজা চৌধুরী। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলায় ফুটবলকে এক নজর দেখার জন্য সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরে হাজারো মানুষের ভিড়। তারকা ফুটবলারকে নিয়ে সাধারণ জনতার আগ্রহের কমতি নেই। হামজা কোন বিমানে এলেন, সাথে কি আনলেন, হামজার সফর সঙ্গী বা কারা, সবকিছু নিয়ে মানুষের মধ্যে ব্যাপক কৌতূহল। হামজা চৌধুরী এর আগেও বাংলাদেশে এসেছে, তবে এবার আসাটা অন্যরকম। লাল সবুজের জার্সি গায়ে অভিষেক হবে এই তারকা ফুটবলারের। হামজার ইচ্ছা, বাংলাদেশের জার্সি তার অভিষেক ম্যাচটা যেন সপরিবারের সবাই মাঠে বসে দেখেন। স্মরণীয় সফরে হামজা তাই সাথে নিয়ে এসেছেন পরিবারের নজনকে। বাবা দেওয়ান গোলাম মোর্শেদ চৌধুরী, মা রাফিয়া চৌধুরী, স্ত্রী অলিভিয়া সহ হামজার তিন সন্তান আর দুই ভাই তার সফরের সঙ্গী হয়েছেন। হামজার স্ত্রী অলিভিয়া চৌধুরী ব্রিটিশ নাগরিক। 2017 সালে বিয়ে হয় তাদের। এর মধ্যে তাদের ঘর আলো করে এসেছে তিন সন্তান। স্বামীর খেলাধুলার পাশে থেকে সবসময় উৎসাহ যোগান অলিভিয়া। এবার বাংলাদেশে আসার পথে হামজার সেলফি তুলে পোস্ট করেছেন অলিভিয়া। পেশাদার ফুটবলাররা যখন ভ্রমণ করেন তখন তাদের সাথে কিট ব্যাগ রাখেন, যে ব্যাগের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো বুট। হামজা ব্যবহার করেন অ্যাডিদাসের কোপা পিওর 2 মডেলের বুট। এ মডেলের বেশ কয়েকটি কালার আছে, সবগুলি রয়েছে তার ব্যাগে। ইনজুরি থেকে বাঁচতে ফুটবলাররা তাদের কিট ব্যাগে উন্নত মানের সক্স আর সিনগার্ড রাখেন। এছাড়াও থাকে অ্যাঙ্কেল কভার আর পছন্দের ব্র্যান্ডের পেন রিলিফ স্প্রে। স্পন্সর কোম্পানির অনুশীলন জার্সি, শার্ট সবকিছু হামজা চৌধুরীর কিট ব্যাগে আছে। 25শে মার্চ শিলংয়ে ভারতের বিপক্ষে এশিয়ান কাপের বাছাইয়ের ম্যাচ খেলবে বাংলাদেশ। সেখানেই অভিষেক হবে হামজা চৌধুরী। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই ম্যাচ কে জিতবে, ভারত না বাংলাদেশ? সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।